দলীয় রদবদলের পর দলের অনুমোদন ছাড়াই পুঞ্চায় মহামিছিল করে দলকে কড়া বার্তা দিয়ে গোষ্ঠী কোন্দলের জল্পনাকে আরও বেশি উস্কে দিলেন পুরুলিয়া জেলা তৃণমূলের দাপুটে নেতা তথা জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়। নতুন সভাপতিকে ইঙ্গিত করে ক্ষোভ উগরে দিলেন এই বর্ষিয়ান নেতা। গোটা ঘটনাকে ইস্যু করে ফের তৃণমূলকে কটাক্ষ বিরোধী শিবিরের। জেলা তৃণমূলের সভাপতি পদে রদবদলের পর থেকেই পুরুলিয়ায় চেনা ছন্দ কেটেছে তৃণমূলের অন্দরে। রাজীব লোচন সোরেনকে জেলা তৃণমূল সভাপতি দায়িত্বে বসানোর পর থেকেই দলীয় কোনো সভা, বৈঠক কিংবা সাংগঠনিক মঞ্চে দেখা যায়নি দাপুটে তৃণমূল নেতা সুজয় বন্দ্যোপাধ্যায়কে। কোথাও ছিল না তার নাম, ছিল না তার উপস্থিতি। আর এই নিয়ে কানাঘুষো শুরু হতেই দীর্ঘদিন পর অন্তরাল থেকে শনিবার ফের রাজনীতির ময়দানে ফিরলেন সুজয় বন্দ্যোপাধ্যায়। দলের অনুমোদন ছাড়াই শনিবার পুরুলিয়ার পুঞ্চার রাস্তায় মহামিছিল করে দলকে দিলেন কড়া বার্তা। হাজার হাজার কর্মী সমর্থকদের সাথে নিয়ে মিছিলে নেতৃত্ব দিয়ে বুঝিয়ে দিলেন তিনি এখনও আছেন এবং দাপট নিয়েই আছেন। মূলত 26-এর নির্বাচনে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই লক্ষ্য নিয়েই আয়োজিত হয় এদিনের এই মহামিছিল। কিন্তু জেলা তৃণমূলের কোনো অনুমোদন ছিল না এই মিছিল ঘিরে। আরও অবাক করা বিষয় হলো, জেলা কিংবা ব্লক স্তরের একজন শীর্ষ নেতার উপস্থিতিও ছিল না এদিনের এই মিছিলে। সুজয় বন্দ্যোপাধ্যায়ের আগে পিছে এদিন শুধুই দেখা গেল তার ঘনিষ্ঠ কর্মী এবং তৃণমূলের সাধারণ সৈনিকদের। 26-এর মুখ্যমন্ত্রী মমতা লক্ষ্য হলেও এদিনের মিছিল থেকে রীতিমতো দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন সুজয় বন্দ্যোপাধ্যায়। বলেন, দলের জেলা নেতৃত্বে আমার জায়গা নেই, মিটিং মিছিলে ডাকা হয় না আমাকে, তাই আমি তৃণমূলের পুরনো সৈনিক হিসেবে নিজের মতো করে মিছিল করলাম। একই সঙ্গে এটাও বুঝিয়ে দিলেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের মুখ্যমন্ত্রী দেখাই তার লক্ষ্য। তবে শুধু ক্ষোভ প্রকাশ নয়, এদিন মিছিলের মধ্য দিয়ে অপারেশন সিন্দুর কৃতিত্বের প্রতি সম্মান, ওবিসি সংরক্ষণের দাবি নিয়েও বার্তা দিতে চাইলেন সুজয় বন্দ্যোপাধ্যায়, যা দেখে রাজনীতির কারবারিদের একাংশ মনে করছেন জেলা নেতৃত্বের উপেক্ষার জবাবই লুকিয়েছিল আজকের এই মিছিলে।
উদ্দেশ্য একটাই, আমরা আমাদের মাননীয় নেত্রীকে, যিনি সর্বস্তরে সাধারণ মানুষ, গরিব মানুষের স্বার্থে লড়াই করেন, তাকে আরেকবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীত্বে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আজ থেকে পুঞ্চা ব্লক লড়াইটা শুরু করলো। এটা ঘটনা নয়, ঘটনা হচ্ছে যে জেলার নেতৃত্বে আমি এখন তো কোনো পদে নাই, তাই তারা হয়তো ডাকেনি আমাকে।
তাহলে কি এইটা কি আপনি কি বোঝাচ্ছেন যে পুরুলিয়ার পুঞ্চাতে আপনি কিন্তু শেষ কথা বা দলের,
না না, এইটা বুঝাচ্ছি না, বোঝাচ্ছি আমি একটাই যে আমার তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা ব্যানার্জির সাথে আছে, আমাকে ডাকুক আর না ডাকুক ওরা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়,
মানে আপনি দলের জন্য লড়াই করবেন, দলে পদ থাক বা অথচ আপনার কোথাও কোনো নতুন জেলা সভাপতি হওয়ার পরেও আপনাকে কোনো মিটিংয়ে দেখা যায়নি।
একবারে শিওর, থাক আর না থাক ওটা কোনো ফ্যাক্টর নয় আমার কাছে। সে দেখুন, বহু কথা গেছি, যদি সেই রকম ধরনের একটা জায়গা যদি না পাই ওখানে বসবার, তাহলে তো সেই জনসাধারণের সঙ্গে বসতে হয়, তার জন্য আমি যাইনি।
তাহলে কি দলের বিরুদ্ধে কি কোথাও ক্ষোভ আপনার মনে রয়েছে?
না না না, দলের বিরুদ্ধে কোনো ক্ষোভ নাই আমার। মমতা ব্যানার্জির বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ক্ষোভ নাই। কারণটা বলি একটু, যারা আজকে নেতৃত্ব দিচ্ছে বা দিবে বা আরও দিনে আসবে, তাদের থেকে আমি অনেক দিনের পুরনো। তার কারণ আপনারা সবাই হয়তো জানেন যে পুরুলিয়া জেলায় তৃণমূল কংগ্রেস বা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত হয়েছে 1998 সালের 1 জানুয়ারি। কিন্তু আমি আপনাদেরকে বলছি, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত হয়েছে 1997 সালের 9 আগস্ট মেয়ো রোডে। আমি সেই তখন থেকে দিদির সাথে আছি।
অর্থাৎ আপনি সিনিয়র নেতা হয়ে আপনাকে সম্মান দিচ্ছেন, এটাই বলতে চাইছেন?
না, আমি এটাই বা কেন বলবো, এটা কেন বলবো? আমি বলবো যে দল দলের কথা ভাবুক, আমি দলের হয়ে লড়ব।
এদিকে দলের অনুমোদন ছাড়া এই মহামিছিল দেখেও কোনো মন্তব্য করতে নারাজ তৃণমূল জেলা সভাপতি রাজীব লোচন সোরেন। তার সাথে যোগাযোগ করা হলে তিনি ফোনে জানান, বিষয়টা খোঁজ নিয়ে দেখব। আর দলের অনুমোদন না নিয়ে দলকে কড়া বার্তা দিয়ে সুজয় বন্দ্যোপাধ্যায়ের এই মহামিছিলই পুরুলিয়া জেলা তৃণমূলের গোষ্ঠীকোন্দলের জল্পনাকে বিধানসভা নির্বাচনের আগে আরও একবার উস্কে দিল, যে বিষয়টাকে ইস্যু করে ইতিমধ্যেই আক্রমণ শানিয়েছে পদ্ম শিবির। এদিন তৃণমূলকে কটাক্ষ করে বিজেপি সহসভাপতি গৌতম রায় বলেন, সুজয় বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষকে মহামিছিল করে প্রমাণ দিতে হচ্ছে যে তিনি এখনও তৃণমূল দলে রয়েছেন। এদিকে কিছু মানুষ দলটাকে লুটে পুটে খাচ্ছে, অথচ পুরনো দিনে দুর্দিনে যারা তৃণমূলের পাশে ছিল আজ দলে তাদের কোনো জায়গা নেই।
হয়ে আছে। আজ করে কমে খাওয়া কিছু মানুষ দলটাকে গ্রাস করেছে, তারা লুটে পুটে খাচ্ছে সরকারের নাম করে। আজকে সুজয় ব্যানার্জির মতো লোককে একটা মিছিল করে প্রমাণ দিতে হচ্ছে সে এখনো তৃণমূলে বেঁচে আছে। সে অভাগী স্বর্গের মতো মরিয়া প্রমাণ করিল সে আগে মরে নাই। তাই আজকে সুজয়বাবু একটা মিছিল করেছেন। আর যারা 15 দিনে তৃণমূলকে দলটাকে সরকারে এনেছে তারা আজ দল থেকে বেরিয়ে গেছে, আর যারা আছে তারা ব্রাত্য হয়ে আছে। তারই প্রমাণ আজকের এই মিছিল। আজকে একটা করে কমে খাওয়া মানুষরা তৃণমূলকে গ্রাস করে শুধু নিজের আখের গোছাচ্ছেন, এবং যারা দলটাকে মন প্রাণে করেছিল তারা আর নেই। আমরাও বেরিয়ে এসেছি, সুজয়বাবুদেরও কোনো রাস্তা নেই। আর ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল, এখানে সংগঠনেই শ্রেষ্ঠ, ব্যক্তিগত মানুষের কোনো জায়গা নেই। তাই এই দলটা করে আমরা অনেক সন্তুষ্ট আছি, আমরা ভালো আছি। আর যারা তৃণমূলটা মনে প্রাণে করছেন তারা অসুস্থ রুগীর মতো জীবনযাপন করছেন, দলে তাদের কোনো জায়গা নেই।
উল্লেখ্য, বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই যেন তৃণমূলের অন্দরের গোষ্ঠীকোন্দলের ঘটনা আরও বেশি করে প্রকট হচ্ছে জেলা পুরুলিয়ায়, যা দেখে শুনে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ বলছেন, যেভাবে গোষ্ঠীকোন্দলের আগুনে পুড়ছে পুরুলিয়া জেলা তৃণমূল নেতৃত্ব, যেভাবে এক জেলা এক দলে থাকার পরেও রাজনৈতিক ব্যক্তিত্বদের পথ হয়ে যাচ্ছে আলাদা, সেক্ষেত্রে 26-এর নির্বাচনে দলের ভবিষ্যৎ কি হবে সত্যিই সেটা লাখ টাকার প্রশ্ন। Bureau report, Bengal voice 24x7।